নতুন বাড়ির স্বপ্ন সত্যি করুন। sbi এর ত্রিশ লক্ষ টাকার হোম লোনের ইএমআই কত দিতে হয় জানুন বিস্তারিতভাবে। এই পুরো বিষয়টা ভালো করে জানার জন্য ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর তার সাথে সাথে লাইক শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে রাখবেন। এবার চলুন এই বিষয় সম্পর্কে জেনে নিই। নতুন বাড়ি কেনার স্বপ্ন অনেকেই দেখে থাকেন, কিন্তু তার জন্য প্রয়োজনীয় অর্থের সংস্থান করাটা কঠিন হতে পারে। sbi আপনার সেই স্বপ্ন পূরণের জন্য এনেছে ত্রিশ লক্ষ টাকার হোম লোন। জানুন কত হবে ইএমআই এবং কিভাবে আপনি এই লোন পেতে পারেন। নিজের জন্য নতুন ফ্ল্যাট বা বাড়ি তৈরি করা যে কোনো মধ্যবিত্ত পরিবারের কাছে একটি স্বপ্ন, কিন্তু এই স্বপ্ন পূরণের জন্য দরকার বিপুল পরিমাণ অর্থ। সব মানুষের কাছে তাৎক্ষণিক এই অর্থ থাকে না, তাই ভরসা একমাত্র home লোনই। দীর্ঘ মেয়াদের হোম লোনের সুবিধা ও অসুবিধা। যদি ঋণের মেয়াদ বেশি হয়, তাহলে ইএমআই এর পরিমাণও কম হবে, কিন্তু এর ফলে আপনাকে অনেক বেশি পরিমাণ অর্থ সুদ হিসেবে শোধ করতে হবে। প্রতি মাসে যাদের পক্ষে বিপুল পরিমাণ ইএমআই এর অর্থ দেওয়া সম্ভব নয়, তারাই দীর্ঘ সময়ের জন্য ঋণ নেন। তাই দীর্ঘ মেয়াদের ঋণ নেওয়ার আগে ভালো করে চিন্তাভাবনা করা উচিত। sbi এর হোম লোনের সুদের হার। আমাদের দেশের সবচেয়ে বড় ব্যাংক sbi home লোনের ক্ষেত্রে সুদের হার নয় দশমিক এক পাঁচ শতাংশ থেকে দশ দশমিক শূন্য পাঁচ শতাংশ পর্যন্ত অফার করে। এক্ষেত্রে গ্রাহকের ক্রেডিট স্কোর বেশি হলে কম সুদের হারেই home loan পাওয়া যাবে। ত্রিশ লাখ টাকার হোম লোনে ইএমআই এর হিসেব। sbi এর home loan ক্যালকুলেটর অনুযায়ী, যদি কোনো ব্যক্তি ত্রিশ লাখ টাকা নয় দশমিক এক পাঁচ শতাংশ সুদের হারে ত্রিশ বছরের জন্য home loan নেন, তাহলে সেই ব্যক্তিকে প্রতি মাসে ইএমআই দিতে হবে চব্বিশ হাজার চারশো তেষট্টি টাকা। ত্রিশ বছরে এই ঋণের জন্য গ্রাহককে মোট আটান্ন লাখ ছয় হাজার সাতশো চল্লিশ টাকা সুদ হিসেবে শোধ করতে হবে। সুদ এবং আসল মিলিয়ে মোট অষ্টাশি লাখ ছয় হাজার সাতশো চল্লিশ টাকা শোধ করতে হবে। আর্থিক পরামর্শ। বিপুল পরিমাণ সুদের বোঝা কম করতে চাইলে ন্যূনতম লোন অর্থাৎ যতটা দরকার ততটাই লোন নেওয়া উচিত। এর ফলে অল্প সময়ের মধ্যেই ঋণ পরিশোধ করা যায়। এক্ষেত্রে ইএমআই বেশি দিতে হয়, তবে সুদের পিছনে বেশি টাকা ব্যয় করতে হয় না। আপনি চাইলে প্রিপেমেন্টও করতে পারেন, যদি ঋণ দ্রুত শোধ করতে চান। প্রিপেমেন্টের ফলে যেমন ঋণের বোঝা কমে যায়, তেমনই সুদের পরিমাণও কমে। প্রি পেমেন্টের সুবিধা। মূল পরিমাণ থেকে প্রিপেমেন্টের পরিমাণ কেটে নেওয়া হয়। এর ফলে একদিকে যেমন মূল পরিমাণ কমে, তেমনই ইএমআই এর হিসেবেও হেরফের হয়। তাই হাতে কোনো টাকা এলে সেটা প্রিপেমেন্ট হিসেবে home loan অ্যাকাউন্টে জমা করা উচিত।
এতে ঋণ দ্রুত শোধ করার সুবিধা পাওয়া যায় এবং সুদের বোঝাও কমে যায়। sbi home লোনের জন্য আবেদন প্রক্রিয়া। ডকুমেন্ট হিসাবে নিজের পরিচয়পত্র, ঠিকানার প্রমাণ, আয়ের প্রমাণ, ব্যাংক স্টেটমেন্ট ইত্যাদি প্রস্তুত করুন। অনলাইন আবেদন। sbi এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে অনলাইন আবেদন করুন বা নিকটস্থ শাখায় গিয়ে আবেদন জমা দিন। ব্যাংক আপনার প্রোফাইল মূল্যায়ন করবে এবং ঋণের পরিমাণ এবং শর্তাবলী নির্ধারণ করবে। ঋণ মঞ্জুরি। সমস্ত শর্তাবলী পূরণ হলে ব্যাংক ঋণ মঞ্জুরি দেবে এবং নির্দিষ্ট সময়ের মধ্যে টাকা প্রদান করবে। সঠিক পরিকল্পনা এবং আর্থিক পরামর্শ নিয়ে home loan নেওয়া উচিত। সুদের হার, ইএমআই এর পরিমাণ এবং প্রিপেমেন্টের সুবিধা সম্পর্কে ভালোভাবে জানলে ঋণ শোধের চাপ অনেকটাই কমে যাবে। তাই নতুন বাড়ির স্বপ্ন পূরণে sbi এর home loan হতে পারে আপনার সেরা সঙ্গী।